ঘোষের কাছে যাব। সজলদা, সাধারণভাবে আপনি যদি এই চটটা মারতেন, আপনি যদি এভাবে আপনার ভিডিও ভাইরাল হতো, তাহলে এতক্ষণে বোধহয় মোমবাতি মিছিল শুরু হয়ে যেত, বা এতক্ষণে হয়তো ন্যাশনাল ইন্টারন্যাশনাল হেডলাইন হয়ে যেত, বিজেপির কাউন্সিলর সদ্য উপনির্বাচন থেকে ফিরে এসে সজল ঘোষ দেখো কি করছে। অনেক মিনমিনে চ্যানেল সারাদিনের কন্টেন্ট পেয়ে যেত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, 323 আইপিসিতে একটা ধারা আছে, 341 বলে একটা ধারা আছে, 341, 323, voluntarily causing hurt and wrongful restrain কোনো ব্যক্তিকে।
আমি বলি
এই একটা জিনিসও সোহমের বিরুদ্ধে হয়তো নেই দাদা, উল্টে পুলিশ বলেছে, সাদা কাগজে লিখিয়ে নিতে বলেছে যে আপনি বলুন যে এখানে কোনো কিছু হয়নি, নয়তো আপনার দোকানটা পর্যন্ত উঠে যেতে পারে। মানে এই ঔদ্ধত্যটা তৃণমূল congress পাচ্ছে কোথা থেকে?
না, আমি প্রথম বলি যে এই যে 323 বললেন, এই 323 ধারাটা বা 341 যেটা আছে, 141 বা যা এতে অ্যাড হবে, এগুলো সব থানা থেকে বেলেবেল। এমন নয় যে ওকে একদিন হাজতবাস করতে হবে। পুলিশের সেই গাছটুকু নেই যে একটা 323-এর মামলা করে যে তুমি থানায় আসবে, একটা তুমি পিআর উকিল নিয়ে আসবে, পিআর বন্ডে তোমার বেল হয়ে যাবে, পরের দিন গিয়ে কোর্টে গিয়ে বেলটা কনফার্ম করতে হবে। এইটুকুও তারা করার সাহস দেখালো না। আমি অরিত্র যে কথা বলেছে আমি একেবারে এই কথাটার সঙ্গে সহমত যে সোহমকে যে কোনো কারণে হোক আমিও দীর্ঘদিন চিনি, কিন্তু এই সোহম সেই আমাদের চেনা সোহম নয় যে চেটে চেটে খেত, এ অন্য কিছু চাটতে শিখেছে, যে এমনি এমনি খেত, যে এখন অন্য কিছু খেতে শিখেছে। মুশকিল হচ্ছে যে তৃণমূলে গেলেই এই ধরনের মানসিকতা মানুষের সৃষ্টি হয়। সোহম তার নবতম নিদর্শন, নাথিং নিউ, উনি হচ্ছেন নবতম, নিউ এডিশন। দেখুন, আমরা রাজনীতিতে ভদ্রলোক বললে জানতাম সৌগত রায়, তার মুখের ভাষা দেখুন, ব্রাত্যবাবু তার মুখের ভাষা দেখুন। তৃণমূল করলেই যে তাদের ভাষা এবং তাদের স্বভাব চরিত্রে এই যে পরিবর্তন আসবে, এটা খুব স্বাভাবিক। সোহম মারতে পারে কাউকে, এটা যারা সোহমকে পার্সোনালি চেনে তাদের পক্ষে বিশ্বাস করাটা ভীষণ কঠিন। যারা সিসিটিভিতে দেখছি যখন, তখন আমি সত্যিই অবাক যে সোহম মারতে পারে। হ্যাঁ, না না, আমি আপনাকে বলছি, লাথি মারছে, একটা লোক পড়ে গেছে, তাকে লাথি মারছে।
শুধু মারতে না, আমি একদম স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো। লাথি মারছে, প্রথমে ধাক্কা মেরে ফেলে দিল, ফুল ফ্রেম আরেকবার দেখাও, দেখুন।
ব্যাপারটা আবার দেখুন, এক্সকিউজ কি দিচ্ছে, একজন বললো অভিষেকের বন্ধু, আর সোহম এসে এক্সকিউজ দিচ্ছে যে অভিষেকের নাম শুনে মাথা ঠিক রাখতে পারিনি।
হ্যাঁ,
ছোটবেলায় আমরা করতাম যে আমি যদি কোথাও দুষ্টুমি করে আসতাম, বাবা যদি ধরতো যে ওকে মেরেছিস কেন বা এই ঘটনা ঘটিয়েছিস কেন, আমি বলতাম যে আমার বাবা মা তুলে গালাগাল দিয়েছে। তাতে বাবা মা একটু সফট হয়ে যেতেন যে আহা ছেলে আমার কত ভালোবাসে আমায়, যে আমার নামে গাল দিয়েছে বলে আমাকে মেরেছে। আসলে এইভাবে এরাও অভিষেককে ব্যবহার করছে।
যে অভিষেকের নামে বললে ওনার বিরাট, উনি কত বড় পলিটিশিয়ান, উনি কোন আন্দোলনে ছিলেন? He is a MLA but he is not a TMC leader. উনি তৃণমূলের নেতাও না, উনি তৃণমূলের এমএলএ। তৃণমূলটাও জীবনে করেনি, কিন্তু স্বভাবটা তৃণমূলের মতন হয়ে গিয়েছে, স্বভাবটা তৃণমূলের মতন হয়ে গিয়েছে। আপনি বলছিলেন না শুটিং, ও বলছিল অরিত্র শুটিং করলে তার এই ব্যবস্থা ওই ব্যবস্থা। এখন সমস্ত শুটিংই তৃণমূল কন্ট্রোল করে। আপনি জিজ্ঞাসা করছিলেন না যে শুটিং কারা কন্ট্রোল করে, এখন দেখুন শুটিং, শুটিং মানে শুট আউট, সেটাও তৃণমূলের হাতে। এই যে শুটিং, এটাও তৃণমূলের হাতে। এই রাজ্যে যারা মারবে, যারা মার খাবে, সবই তৃণমূলের হাতে। শুধু আমি বলবো এই আনিসুর ভাইদের একটু বুঝতে হবে, আনিসুর ভাইদের একটু বুঝতে হবে যে এরা কিন্তু আসলে কারোর নয়। ক্ষমতায় পেলে এরা এরমভাবেই মানুষের ওপর অত্যাচার করে। যে ডেকে আনলো, যে ঘর দিল, যে জায়গা দিল, শুধু একটা গাড়ির পার্কিং দিতে পারলো না বলে তাকে ফেলে ফেলে লাথি মারতে হবে। আর আমার বাংলা চুপ, মুখ্যমন্ত্রী কথা বলবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলবেন না। আরে কমসে কম 3 দিনের জন্য একটা সাসপেনশন কর, তাহলেও মানুষ খুশি হতো। পুলিশকে দিয়ে একটা এফআইআর করা, পুলিশ সাদা কাগজে লিখিয়ে নিল। আজকে কোনো আইপিসি সিআরপিসি মানুষের অধিকার বলে কিছু নেই। আজকে যদি সোহমে কাজ করে, সোহমের মতন একদম খুব ছোট লেভেলের একজন পলিটিশিয়ান বা একজন এমএলএ, তিনি যদি এই কাজ করেন, বড় নেতারা করলে পুলিশ কি করবে? ওকেই গারদে পড়ে দেবে।
ঠিক ঠিক।
এই যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে এসে দাঁড়িয়েছে, এই অবস্থা থেকে আমি জানি না মানুষ কিভাবে ভাবছেন, মানুষ কি চাইছেন, আদৌ বাঁচতে চান না।
কিন্তু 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 সজলদা, রেস্তোরাঁর মালিক যে, তাকে কিন্তু স্যালুট দিতে হবে। এই নৈরাজ্য বা অ্যানার্কিটা যেটা প্রতি জায়গাতে তৈরি করার চেষ্টা হচ্ছে এবং জাস্টিফাই করা হচ্ছে, তার বিরুদ্ধেও এভাবে যে মুখ খুললেন উনি। এবং নন্দিনীদি, আপনার কাছে যাওয়ার আগে, রাজপুত্র তোমার কাছে যাওয়ার আগে আরেকবার রেস্তোরাঁ মালিক তিনি ঠিক কি বললেন একবার শোনা উচিত। এবং তিনি একটা খুব খুব ভ্যালিড পয়েন্ট বললেন। একজন ব্যবসাদার হিসেবে আপনিও বোধহয় সেইটাই বলতেন যে এই মুহূর্তে মানকুণ্ডুতে বসে আছে, হাবড়ায় বসে আছে, হুগলিতে বসে আছে, হয়তো কোনো দোকানে ময়ূখকে এই মুহূর্তে সে যে শুনছে টিভির দোকানে, যে ভাই তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হও বা মোদির, is of doing business যেটা তৃণমূল congress বুঝছে না। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু বলে গোটা দোকানটাকে হয়তো বেচে দিতে হবে, কাটমানি দিতে হবে, তোলাবাজি করতে হবে, সমস্ত কিছু না, এটা লাইসেন্স দেয় না। একবার দেখে নেব।
এতগুলো পার্কিং ছিল, আমি বললাম আমাদের গেস্ট আসবে, একটা পার্কিং সরিয়ে রাখতে, আমরা তার জন্য জায়গা অ্যালটও করে দিয়েছি। সোহমের পার্সোনাল বডিগার্ড বা সিকিউরিটি ছিল, তারা বলছে আমরা পুলিশ, এখান থেকে একটাও গাড়ি সরবে না। আমি বললাম বাবু আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, একটা গাড়ি জায়গা দিচ্ছি, তোমরা সরিয়ে নাও। এটা বলতে বলতেই ওদের যে স্টাফরা ছিল, ওদের মধ্যে 7-8 জনের মধ্যে আমাদের স্টাফদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে এবং আমাদের স্টাফকে গালিগালাজ করতে থাকে, জামার কলার ধরে মারতে থাকে। বলতে বলতে একজন এসে, ওদের স্টাফদের একজন এসে আমার বুকের কলার ধরে ধরে বলছে, জানিস সোহম হচ্ছে অভিষেক ব্যানার্জির বন্ধু। আমি বললাম দেখুন, হাত জোর করে বলছি, অভিষেকের বন্ধু হোক বা মোদির কেউ হোক, আমি ওইসবে ইনভলভমেন্টে যাচ্ছি না। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, কে বলেছিস? তুই বলেছিস? হ্যাঁ, কেউ কোনো পরিচয় জানলো না, কিছু করলো না। সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার 7-8 জন বডিগার্ড ছিল। তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আজকে লোকাল থানাকে যখন আমরা জানছি, লোকাল থানা আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমাকে কিছুক্ষণ বসালো, কিছুক্ষণ বসিয়ে একটা কাগজে লিখিয়ে নিল যে আমার কোনো এলিগেশন নেই, না হলে আমার কেস করবে। আমার রেস্টুরেন্ট, সোহম আমাকে বলছে তোর রেস্টুরেন্ট কালকে বন্ধ করে দেবো। হ্যাঁ, এত বড় হুমকি দিয়ে গেল। তাহলে দেশের অবস্থা কোথায় যাবে, রাজ্যের অবস্থা কোথায় যাবে? যিনি নিজে হুমকি দিচ্ছে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো, একজন গেস্ট হিসেবে আমি অ্যালাউ করেছিলাম।
নন্দিনীদি কি বলবেন? এই রাজ্যে আমি ধরে নিলাম সোহম একেবারে একেবারে ধোয়া তুলসী পাতা, তৃণমূল কংগ্রেসের কোনো ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু আমি ধরে নিলাম এটাকে যদি আমি কেস স্টাডি হিসাবে ধরি, বাংলার একজন ব্যবসায়ী, মাঝারি বা ছোট ব্যবসায়ী, সে এই কথা বলছে, বড় ব্যবসায়ীদের কি হবে? একজন নতুন কম বয়সী বিধায়ক সে এই দাদাগিরিটা ব্যবসাদারদের সাথে করতে পারছে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেম ড্রপ করে বারবার বলা হচ্ছে, এবং সোহমও বলেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শুনে আমি মেজাজ ঠিক রাখতে পারিনি। ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেম ড্রপ করে ব্যবসায়িক এই কাজকর্মগুলো কেন চলবে এই বাংলাতে? এবং এই is of doing business নিয়ে বড় বড় লেকচার মারা হয়, এটা তো বাস্তবে সেই is of doing বিজনেসের কি করা হচ্ছে সেটা তো দেখতে পাচ্ছি আমরা।
না, প্রথমে যেটা বলতে চাইবো তার থেকেও আমি একটা জিনিস দেখলাম এখানে। প্রথম জানতে চাই, soham chakraborty ওনাকে তুই তোকারি করার সাহস কোত্থেকে পেলেন? কে দিল ওনাকে? মানে উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু বলে উনি একজন ব্যবসায়ীকে তুই তোকারি করতে পারেন? আপনারা কেউ কেন এই কথাটা প্রথমে বললেন না? এই সাহস কোত্থেকে এলো? soham chakraborty বিধায়ক, তাই? তাহলে আমি একটা কথা বলতে চাই, যেটা অরিত্র বলছিল না যে soham chakraborty তো অভিনেতা, অভিনেতাকে দেখে কিন্তু অনেক মানুষ অনেক কিছু শেখেন, অভিনেতারা অনেক মানুষের আইকন হয়ে ওঠেন। তাহলে ওনাকে দেখে তো অনেকেই এটা শিখবেন, কালকে গিয়ে দোকানে আবার বলবেন অন্য দোকানে তুই তোকারি চলবে। এগুলো কিন্তু প্রথম স্টেপ, মারামারি আমি পরে আসছি। যে মিনিমাম সম্মান দিতে শিখছেন না বিধায়করা, যে তাহলে আপনাদের দেখে মানুষ কি শিখবেন? আপনারা তো জনগণের প্রতিনিধি, আপনাদের দেখে মানুষ শিখছেন এরকম রেস্টুরেন্টে গিয়ে যে কোনো তাদের মালিককে হোক যাকে হোক তুই তোকারি করা যায়, তাহলে এটা শেখাচ্ছেন আপনারা।
তুই তোকারিটা আমি বুঝলাম যে এটা হয়তো ব্যাকগ্রাউন্ডের বা নিজের নিজের বেসিক জায়গার একটা সমস্যা।
না না, এটা ময়ূখ, এটা একটা বড় পার্ট। না না, আমি বলতে এটা বেশ, আপনি এখান থেকে আসুন ময়ূখ, আমি না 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 না, আমি এটা
আমি বলছি তুই তোকারি শুধু না, আজ যদি পাড়ার একটি দোকানে গিয়ে বলা হয় যে আমি তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরের নেতা, আমি বলছি 10 কিলো চাল দে, এটা এই
আমি বলতে
সে
কালচারটা থাকবে না।
চাইছি ময়ূখ,
দেয় না।
হ্যাঁ,
আরে সন্দেশখালিতে তো হাজার হাজার টাকা বাকি এক একটা মুদির দোকানে।
আমি বলতে চাইছি ময়ূখ, ওই ঔদ্ধত্যের শুরু কিন্তু এখান থেকেই, ওই ঔদ্ধত্যের শুরুটা এখান থেকে।
আপনারাই তো দেখিয়েছেন যে তৃণমূলের নেতারা কত টাকার রিক্সা চড়েছে, পয়সা দেয়নি।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, কদিন আগে সিআইএসএফ এর এক ভদ্রমহিলারা কঙ্গনা রানাওয়াতকে চড় মারলেন বলে সারা ভারতবর্ষ দুভাগে ভাগ হয়ে গেল। একদল লোক খুব ভীষণ খুশি হলো, আরেক দল লোক ভীষণ পাগল হয়ে গেল, দেশের নিরাপত্তা নাকি বিঘ্নিত।
এরপরে নাকি হাতে ওনারা গুলি নিয়ে যে কোনো কাউকে গুলিও করে ফেলতে পারেন, তারপর উনি সাসপেন্ড হলেন। তাহলে আমি জানতে চাই, তাহলে আজকে কেন এই জিনিস হবে না? আজকে কেন এটা মনে হবে না কালকে আরেকজন বিধায়ক কালকে গিয়ে জিনিস করতে পারেন? তাহলে এই বিধায়ককে কেন সাসপেন্ড হওয়ার কথা উঠবে না, বা এই বিধায়ককে কেন বলা হবে না তুমি আর কাল থেকে বিধায়কই থাকতে পারবে না, ওখানে আবার উপনির্বাচন হবে, তোমাকে তুমি এই বিধায়ক পদে থাকার উপযুক্তই না? তাহলে আজকে কেন এই শাস্তির কথা উঠবে না?
ঠিক।